কারুকে ভালো লাগা আর কারুকে ভালোবাসা, এই দুটোর মধ্যে পার্থক্য কি জানো? অধিকাংশ মানুষই বুঝতে পারে না যে কোনটা তার ভালো লাগা আর কোনটা তার ভালোবাসা। এই যেমন ধরো, তুমি কোনো সুন্দর নারী কিংবা কোনো সুন্দর পুরুষকে দেখলে, দেখে তোমার মনে হলো উফ আমার ক্রাশ, উফ যদি আমার এর সাথে একটু সময় কাটানো হতো, যদি আমি একটু এর সাথে একান্তে নিরিবিলিতে একটু কথা বলতে পারতাম, একটু নিজের মনের কথাটা বলতে পারতাম। মনের কথা মানে কি, এই যে আমার তোমাকে ভালো লাগে, বা হুট করে বলে বসলে যে আমি তোমাকে ভালোবাসি। আদতেই কি সেটা ভালোবাসা? না, সেটা ভালো লাগা। তুমি তার বাহ্যিক চেহারাটি দেখে, বাহ্যিক সৌন্দর্যটি দেখে তোমার তাকে ভালো লেগে গেল। কিন্তু ভালোবাসা কি জানো? আমরা যখন সত্যি সত্যি ভালোবাসি তখন কোনো মানুষের ব্যক্তিত্ব দেখে ভালোবাসি, হ্যাঁ, তার বাহ্যিক সৌন্দর্য দেখে নয়। সেই মানুষটি কেমন, সেই মানুষটির মানসিকতা কেমন, সেই মানুষটির মনে আমাকে নিয়ে ভাবনা কেমন। যখন সেই মানুষটির মধ্যে তুমি তোমার তুমিকে খুঁজে পাবে, তখন জানবে যে সত্যি সত্যি তুমি কারোকে ভালোবেসেছ বা তুমি সত্যি সত্যি কারোর প্রেমে পড়েছ। ভালো থেকো, আর দুটোর মানে বুঝে নিও, তারপরে ভালোবেসো, তারপরে মনের কথা অভিব্যক্ত করো।